মন্তব্য শুনতে চাই। অ্যাডভোকেট সোনিয়া।
ধন্যবাদ সাগর। যে মামলাটার কথা বলা হচ্ছে একটা ধর্ষণের মামলা, আসলে ধর্ষণের মামলা আপনি যেভাবে যে কোনো কাউকে বললে কিন্তু হয়ে যায় না। কিছুক্ষণ আগে আমাদের একজন সেকেন্ড গেস্ট সম্ভবত আফরোজ আপু, উনি বললেন যে আয়ুকে দেখতে চান। আসলে আয়ুকে দেখার আগে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আমারও কিছু প্রশ্ন আছে। যেমন আপনি অনেক সিভিয়ার ঘটনা নিয়ে থানায় যান, আপনি সারা রাত পার করে দিবেন, দিন পার করে দিবেন, আপনার মামলা কিন্তু না পুলিশ নিবে না। অনেক সিভিয়ার ঘটনা বা অনেক মানে একদম অ্যাকচুয়াল কিন্তু আমাদের সমাজে ধর্ষণ যে হয় না আপনি বলতে পারবেন না।
নিবে না।
অনেক মেয়ে ধর্ষণের শিকার হয়, সেই মেয়েগুলো যখন অ্যাকচুয়াল ভিকটিম মামলা নেয় না, ভিকটিম কিন্তু রেপ হয়ে গেছে, মামলা নিবে না।
জি।
আরে মেডিকেল টেস্টের তো একটা ব্যাপার থাকে, আপনি একটা রেপ কেসের মামলা দিতে যাবেন, সেখানে কিন্তু মেডিকেল টেস্টের ব্যাপার আছে, একজন নারী সেটা প্রমাণের বিষয় আছে। আপনি কেমন হচ্ছে, আপনি দেখবেন টাকা দিবেন, যে কোনো ভাবে একটু পাওয়ার খাটাবেন, নাটক সাজানো মামলাগুলো কিন্তু মানে অহরহ সাধারণ নারীরা কিন্তু পায় না।
আচ্ছা
এখন একটা সাধারণ ঘটনাকে আপনি এত পরিমাণ ইম্পর্টেন্ট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়াল যে ঘটনাগুলো, যারা সত্যিকারের ভিকটিম তারা যখন থানায় যায় তাদের মামলা নিবে না, আয়ু সেখানে গরমিয়াসি করবে, আয়ু তাদের মামলা তদন্ত ঠিক করে করবে না। এবং আয়ু সবসময় একটা জিনিস করে, সেটা হচ্ছে আসামি পক্ষের যে মানে আপনি যাকে ধর্ষণের অভিযোগে বা যে কোনো ক্রাইমে আপনি যখন একজন অপরাধীকে যখন অ্যারেস্ট করবে, দেখবেন আয়ুর রিপোর্ট গুলো, আমি একটা কথা এর আগেও একবার টকশোতে বলেছিলাম যে আয়ুর যে তদন্তের রিপোর্ট সেগুলো এমন ভাবে ভুলভাল ভাবে দেওয়া হয় যে অপরাধী মনে হয় তখন ফেরেস্তা, তখন মনে হয় যে তার বিরুদ্ধে কেন কথা বললাম, কারণ সে তো ফেরেস্তা ছিল, আমরা মনে হয় ফেরেস্তাকে নিয়ে মানে কথা বলে ফেলছি বা ফেরেস্তাকে মনে হয় আইনের আশ্রয় দিয়ে ফেললাম। কারণ যেহেতু একজন আইনজীবী, আমার একটা ওমেন জাস্টিস নামে একটা নারী সংগঠন আছে, সেখানে প্রায় আমার কাছে অনেক ধরনের টেক্সট আসে। এই যে রেজন আপু কিছুক্ষণ আগে বললেন লিভ টুগেদারের কথা, আসলে আমাদের আইন কিন্তু লিভ টুগেদার পারমিট করে না, আমাদের ল কিন্তু করে না, এটা কিন্তু ব্যভিচারে চলে আসে। হ্যাঁ, আমাদের প্যানেল কোডে আপনার এটা ব্যভিচার আকারে সেখানে স্পষ্টভাবে বলা আছে এবং তার জন্য একদম শাস্তির ব্যবস্থা করা আছে 5 থেকে 7 বছর এবং বিভিন্ন ভাবে তাকে
সাগর ভাই, আমি কি সোনিয়া আপাকে একটা প্রশ্ন করতে পারি?
হুম হুম করবেন।
হ্যাঁ বলেন,
হুম।
আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি সোনিয়া আপা আপনাকে। এই যে আমাদের দেশে যেহেতু ল বা পারমিট করে না ব্যভিচারকে, এইটা কি স্বপ্রণোদিত হয়ে অন্য কেউ তাদের বিরুদ্ধে মামলা করতে পারে?
মানে কার বিরুদ্ধে?
মানে এই যে যারা ব্যভিচার করছে, ধরেন আমি জানি যে কোথাও কেউ মানে এইভাবে
হ্যাঁ অবশ্যই। আশা ভাই জিজ্ঞেস করেছেন ব্যভিচারে মামলা করতে পারেন কিনা তিনি, হ্যাঁ তিনি অবশ্যই যদি প্রয়োজন মনে করে করতে পারেন।
হ্যাঁ।
একটু ইন্টারাপ্ট করতে চাই মাহেরা, একটু আগে আপনি একটা কথা বলেছিলেন যে আমি আয়োকে দেখার আগে, আসলে আজকে এই শো এর মাধ্যমে কিছু কথা, আমার ব্যক্তি জীবনের কিছু কথা আসলে বলতে হচ্ছে আপনার কথার ওপর ভিত্তি করে। যাই হোক, গত বছরে কোনো একটা কারণে আমি থানায় গিয়েছিলাম, থানার নামটা রিভিল না করি। আয়ো।